বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে সিলেট টেস্টের প্রথম দিনের খেলা শেষ। বাংলাদেশ টসে জিতে প্রথমে ব্যাট করে রান করে একশো একানব্বই রান, একষট্টি ওভারে অল আউট। আর একশো বিরানব্বই রান চেস করতে নেমে প্রথম ইনিংসে জিম্বাবুয়ে কোনো রকম উইকেট না হারিয়ে সাতষট্টি রান করেছে চোদ্দো ওভার এক বলে। ব্রাইন বেনেট চল্লিশ রান সাঁত্রিশ বলে একশো আট স্ট্রাইক রেট। তার সঙ্গে বেন কারান সতেরো রান উনপঞ্চাশ বলে। কি এমন হলো, যেই পিচে বাংলাদেশি ব্যাটসম্যানরা দাঁড়াতে পারলো না, একের পর এক আউট, সেই পিচে জিম্বাবুয়ের একজন ব্যাটসম্যানকে আজকে বাংলাদেশের চার চারজন বলার আউট করতে পারলো না। নিজেদের ঘরের মাটিতে বাংলাদেশের প্রথম হলো ব্যাটিং পারফরমেন্স খারাপ, তারপরে বোলিং, যদিও বল করার সুযোগ বেশি হয়নি, তবে একটা উইকেট মিনিমাম তো নেওয়া উচিত ছিল। হাসান মাহমুদ, নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ এবং খালেদ আহমেদ এই চারজন মিলে চোদ্দ ওভার বল করে এক উইকেটও নিতে পারেনি। আশ্চর্যকর বিষয় হলো যে বাংলাদেশ নিজেদের ঘরের মাটিতে খেলছে, তাহলে কি প্রথম টেস্টে এখনই পিছিয়ে গেল বাংলাদেশ? আর মাত্র একশো চব্বিশ রান পেছনে আছে জিম্বাবুয়ে। আগামীকাল সকাল সকাল যদি কামব্যাক করতে না পারে বাংলাদেশ, যদি আরও পঞ্চাশ ষাট রান করে দেয় জিম্বাবুয়ের এই ওপেনার জুটি, তাহলে বাংলাদেশ কিন্তু কামব্যাক করতে পারবে না। একশো বিরানব্বই রান চেস করার পর যদি আরও একশো দেড়শো লিড দিয়ে দেয় জিম্বাবুয়ে, তাহলে আমার মনে হয় চার দিনেই ম্যাচ শেষ হয়ে যাবে, বাংলাদেশের পক্ষে যাবে না এই ম্যাচের রেজাল্ট। আপনাদের মতামত জানাতে পারেন। বাংলাদেশের এই ব্যাটিং নিয়ে কিছু বলার আছে? বাংলাদেশ ভালো পজিশনে ছিল, আটানব্বই রানে দুই উইকেট, যদিও এখনও খেলা এখনও অনেক বাকি। জিম্বাবুয়ের ব্যাটিং এখন ভালো হয়েছে, আজকে ভালো হয়েছে, আগামীকাল দেখা গেল বাংলাদেশি বোলাররা সেই রকম বোলিং করলো, জিম্বাবুয়ে দেড়শো রানে অল আউট হয়ে গেল। হতেই পারে, টেস্ট ক্রিকেটে কিছু অসম্ভব কিছু নেই। তবে হ্যাঁ, আমি মনে করি আজকের এই প্রথম দিন বাংলাদেশে ছিল না, না ব্যাটিং না বোলিং, কোনো জায়গায় বাংলাদেশ আজকে জিম্বাবুয়ের কাছে পাত্তা পায়নি। যাই হোক, শুভকামনা রইল বাংলাদেশের জন্য। আশা করি আগামীকাল বাংলাদেশের জন্য ভালো হবে, বাংলাদেশ কামব্যাক করবে। আপনাদের মতামত জানাবেন, বাংলাদেশ সিলেট টেস্ট জিতবে না হারবে? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।